দিনের কোন সময়টা গোধূলি বেলা? এই সময়ই আমাদের ঘরে আসেন মা লক্ষ্মী। জানুন কি করবেন গোধূলি বেলায়। হিন্দু ধর্মে গোধূলি বেলা অত্যন্ত শুভ সময় হিসেবে চিহ্নিত। গোধূলি কথার অর্থ গরুর পায়ের ধুলি বা ধুলো। সারা দিনের পর গরুরা যখন মাঠ থেকে গোয়ালে ফেরে তখন তাদের খুরের আঘাতে ধুলো ওড়ে। তাই ঠিক সন্ধে নামার আগের এই সময়টা গোধূলি বেলা নামে পরিচিত। অস্তগামী সূর্য এই সময় আকাশে হালকা সোনালি কিরণ ছড়ায়। মোটামুটি বিকেল 5টা থেকে সন্ধে 7টার মধ্যে গোধূলি বেলা থাকে। এই সময়ই আমাদের ঘরে মা লক্ষ্মীর পা পড়ে বলে প্রচলিত বিশ্বাস। সেই কারণে গোধূলি বেলা শাস্ত্রমতে অত্যন্ত শুভ সময়। গোধূলি বেলার মাহাত্ম্য। দিনের শেষে এই সময় শুধু গরুরাই গোয়ালে ফেরে না, পাখিরা তাদের বাসায় ফেরে, ঘরে ফিরে আসে অন্য পশুরাও। কাজের শেষে এই সময় ঘরে ফেরে মানুষও। সেই কারণে গোধূলি বেলা হল আনন্দ, উত্তেজনা ও মিলনের প্রতিরূপ। এই সময় পজিটিভ এনার্জি সৃষ্টি হয় বলে গোধূলি বেলায় অশুভ শক্তির বিনাশ ঘটে। যে কোনো শুভ কাজ করার জন্য গোধূলি বেলা উপযুক্ত সময়। এই সময় মা লক্ষ্মীর আরাধনা করলে তাঁর আশীর্বাদ লাভ করা যায়। কোষ্ঠীতে পিতৃদোষ থাকলে তাও গোধূলি বেলায় সঠিক কাজ করলে দূর হতে পারে। গোধূলি বেলায় এই কাজ করুন। গোধূলি বেলায় তুলসী গাছের তলায় প্রদীপ জ্বালানো অত্যন্ত জরুরি। এছাড়া অশ্বত্থ গাছের নিচে, কলা গাছের নিচে ও বট গাছের গোড়াতেও গোধূলি বেলায় প্রদীপ দিন। এর ফলে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে আপনার উপর। ভোরবেলার মতো গোধূলি বেলাতেও অস্তগামী সূর্যকে জলের অর্ঘ্য দিতে পারেন। এর ফলে সূর্যদেবের আশীর্বাদে সম্পদ, শক্তি, বুদ্ধি ও জ্ঞান লাভ করবেন। এই কারণেই ছট পুজোয় অস্তগামী সূর্যকে অর্ঘ্য দেওয়া হয়ে থাকে। গোধূলি বেলা পুজো করার জন্য উপযুক্ত সময়। এই সময় ঈশ্বরের আরাধনা করলে সহজেই তাঁর আশীর্বাদ লাভ করা যায়। গোধূলি বেলায় বাড়িতে আরতি করুন।
এর ফলে আপনার ঘরে বাস করবেন মা লক্ষ্মী ও তাঁর কৃপায় সংসারে সুখ ও শান্তি বিরাজ করবে। সব অসুখ ও দুঃখ দূর হয়ে যাবে লক্ষ্মীর আশীর্বাদে। ঈশ্বরের কাছে নিজের মনের প্রার্থনা জানানোর জন্য গোধূলি বেলা উপযুক্ত সময়। এই সময় প্রার্থনা করলে তা ঈশ্বরের কাছে পৌঁছয় বলে প্রচলিত বিশ্বাস। গোধূলি বেলায় খুব বেশি কথা বলা বা হই হুল্লোড় না করাই ভালো। তাই এই সময় কারোর সঙ্গে ঝগড়া বা তর্ক করবেন না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।